মানুষের উপর তুমি তানে জুলুম তাকি বাঁচার চেষ্টা করিও। জুলুম জুলুম কিভাবে হয়? আজকে মনে করেন আমি একজনকে গালি দিলাম, মানুষে বড় কষ্ট পাইছে, তারে আমি জুলুম দিছি। হাত দিয়া অনাসত্য মারছি জুলুম, ফাও দিয়া মারছি জুলুম, অমুকর জায়গা দাবিয়া খাই নিলাম জুলুম, এটা সব জুলুম। খেয়রের একটা জিনিস এগু চুরি করিয়া নিলাম গিয়া রাইত বেলায় গু জুলুম। খেয়রের গাড়ির টায়ার গেছে, মোটর গেছে, ইটা জুলুম। খেয়রের গাড়ি গেছে, বাইক গেছে, ইটা জুলুম। এইভাবে যারা মানুষের দুনিয়ার জমিনের মধ্যে জুলুম করবা, এরারে কোরআনের ভাষায় কইছে জালিম। আল্লাহ কইছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন। কখনো জালিম ওগুলোরে আমি আল্লাহ মহব্বত করি না। এর জন্য জুলুম আমাদের দেশের মধ্যে কিছু জায়গা হয় বলে কিলা হয়, বেশিরভাগ মহিলাদের উপর কোনো জায়গায় জুলুম হয়। মহিলা হল বড় নির্যাতিতা, স্বামীর ঘরে বড় কষ্টে দিন খাটাইতরা। কিছু কিছু জায়গার মধ্যে মহিলা হলাস হয়। বাবা মোকাশেফাতুল কুলুব ইমাম গাজ্জালির লেখা সেই কিতাবের মধ্যে দেখলাম, ফেরাউনে ঘরের বিবিরে সে জীবনে আশিক হইয়া বিবাহ করছে, বড় পাগল হইয়া বিবাহ করছে। আসিয়া বড় একজন সুন্দরী মহিলা আসলা। বিবাহ করার পরে ফেরাউনে যখন নাফরমানি কাজ করা আরম্ভ করলো, শেষ পর্যন্ত ফেরাউনে খোদাই পর্যন্ত দাবি করলো, কিন্তু বিবি আসিয়া কখনো মানিয়া নিলা না। বিবি আসিয়া উঠিয়া কইলা, না না, আমি কখনো তোমারে খোদা হিসাবে মানতাম না, আমি কখনো তোমারে আমি খোদা মানতাম না, আমি একজন আল্লাহরে আমি মানছি, আমি আল্লাহ হইম, আমি আল্লাহ একজন হইব, এক আল্লাহ ব্যতীত দ্বিতীয় কেউ আল্লাহ হইতাম না। বুঝাইছ? কোন কোন কিতাবে রওয়ায়াতে আসছে, বিবি বিশেষ করিয়া আসিয়ার সঙ্গে ফেরাউনে মিলামিশা করতে পারে না। বলে এখানে বলে কিছু গবেষক হলে কইসন ফেরাউনের এমন একটা বেমার হইছিল, যে বেমারের কারণে কইসন, ও ফেরাউন, তুমি আজকে কয়েক বৎসরের লাগি তোমার কোনো মহিলার সঙ্গে মিলামিশাটা তোমার লাগি নিষিদ্ধ, নতুবা বড় রোগ হইছে, এটা তোমার ধ্বংস করে লাইব। বিবি আসিয়া আল্লাহর কাছে দোয়া করছো না, আল্লাহ আমার যেন ফেরাউন এত ইচ্ছাকৃত অবস্থায়, এক রাওয়ায়াত আছে বলে জোর জবস্তি করিয়া বিবাহ করলো, কিন্তু ফেরাউনের গাটো আমারে জমিন শর্মিন্দা খান্দা করিও না। আল্লাহ সে একজন নাপাক প্রস্রাব করিয়া জল ব্যবহার করে না, পবিত্রতা অর্জন করে না। মহিলার দোয়া আল্লাহ কবুল করছে। ফেরাউনের এমন একটা বেমার হইছে, যে বেমারের কারণে গবেষক বড় বড় সায়েন্টিস্ট বিজ্ঞান হকলে নিষিদ্ধ করে দিলা, বলে ফেরাউন তুমি কোনো অবস্থায় কোনো মহিলার সঙ্গে মিলামিশা তোমার জন্য নিষিদ্ধ।
তোমার জীবনে আগে তুমি খসলাই, তোমার উপরে আজকে এমন একটা বেমার হইছে, রোগে দেখা দিছে, তাই তুমি কখনো আসিয়ার সঙ্গে তুমি জড়িত হইও না, তাদের তার কাছে তুমি তাকিও না। তখন ফেরাউন এমন কথা শুনছে, শুনিয়া বিবি আসিয়ার সঙ্গে সে মিলামিশার করতে পারল না, সন্তানও পাইল না। তারপরে কোন কোন রেওয়ায়তের মধ্যে আনছেন ফেরাউনের আল্লাহ মর্দামি শক্তির একবারে নিস্তেজ করিয়া দিলাইছে বলে আসিয়া একজন পবিত্র নারী, সেই নারীর সঙ্গে ফেরাউনে যাতে জীবনে এই বুড়া কাজ করতে পারে না, খারাপ নিকৃষ্ট মানুষ, আল্লাহ হাসিয়ার হেফাজতের জন্য ফেরাউনের মর্দামি শক্তি আল্লাহ একবারে নষ্ট করে দিছে। কিন্তু বিবি আসিয়া স্বামী হিসাবে গ্রহণ করছেন, জীবনটা কাটিয়া গেছেন, বড় কষ্ট করছেন। কিতাবের মধ্যে লেখা সালমান ফার্সির তাকি বর্ণিত, হযরতে সালমান ফার্সি বর্ণনা করেন, ফেরাউনে ওলা বিবি আসিয়ারে মারতো, মারতে মারতে কোন সময় বুকুর উপরে পাথর তুলিয়া রাখি দিত। আবু হুরায়রার তাকি একটা বর্ণনা দেখলাম, ফেরাউনে ওলা মারতো, মারতে মারতে বিবি আসিয়ারে হাতর মধ্যে লোহা মারিয়া তক্তার মধ্যে গাড়িয়া রৌদ্রর মধ্যে নিয়ে রাখি দিত, রৌদ্রর তাপ। বুধবাই ওলা মায়ের মারছে, ওলা কষ্ট দিছে। ফেরাউনে ওলা মায়ের মারতো, সুলো দরিয়া সুলো দরিয়া বিবি আসিয়ারে টানিছে, এর লাগি মায়ের টাকে দেখাইয়া গেছিল ফেরাউনে। দুনিয়ার জমিনের মধ্যে মহিলাদের চুল আল্লাহ দিছে সৌন্দর্যের জন্য, মহিলাদের চুল যদি থাকে না সৌন্দর্য থাকে না, আর পুরুষের সৌন্দর্য হইল মুখের দাড়ির মধ্যে। পুরুষে যেই দিন দাড়ি রাখি লাইব অটোমেটিক সৌন্দর্য বাসি যায়। পুরুষের সৌন্দর্য দাড়ি আর মহিলাদের সৌন্দর্য চুল। মহিলা যত সুন্দর হোক চুল ভালাই দিন জানি, ওর বাটি করিয়া বা চুলাই মাথা বা আইন জানি, মানুষ ওই বাড়ি গোহান থেকে আইসি রে, চায়না থেকে আইলুন না কিন্তু হইবাই না না দাঁড় লাগাই তারা ডরাইবা, কোনো কোনো কেউ না না এ ওয়েস্ট ইন্ডিজ থেকে আইসি হইবাই না না। যত সুন্দরী মহিলা হোক চুল নাই ও মানুষে এলাও করতো না। আর পুরুষ হলাম যত সুন্দর হোক যত টাকা পয়সা হোক, আল্লাহর বান্দেগান যেই দিন তার বয়স পঞ্চাশ হয়ে গেছে গিয়া আব মুখের মধ্যে দাড়ি নাই, মুছও তেমন নাই, মানুষে বিচারও তেমন নিত নাই, পরোয়াও তেমন করতো নাই, কইবা এর মধ্যে আব দিন দাড়ি নাই। যেই দিন দাড়ি রাখিলাইবা কইবা ই মানুষের মধ্যে দিনদারি আইছে, নবীর সুন্নতের উপর আমল করছেন, অটোমেটিক এই মানুষ দেখতে সাই বস্তর দেখা যায়, মানুষের সম্মান করেন। আচ্ছা কম বয়স দাড়ি রাখছেন না আব রাখার চেষ্টা করকা, দাড়ি রাখলে শরম নাই। আমার নবী কত বড় বিজ্ঞান আইস্তা কি দেড় হাজার বছর আগে ঘোষণা দিয়া গেছেন, দাড়ি হইল গিয়া ব্রেইনের জন্য উপকার, চক্ষুর জন্য উপকার। আল্লাহর রসুলে দেড় হাজার বছর আগে ঘোষণা দিয়া গেছেন। আজ থাকি বিশ পঁচিশ বছর আগে আমি ছোট ছিলাম, তখন শুনছি দাড়িওয়ালা দেখলে রাস্তাঘাটে অন্য জাতিরা, অন্য ধর্মাবলম্বী মানুষেরা চাচা কইয়া মানুষের ডাকিতা, কইতেন না না চাচা কইয়া ডাকিতা। এইভাবে তারা কমেন্ট করত, এইভাবে তারা নেগলেক্ট করত। আজকে দেখা যায় যে বাবা যারা চাচা কইতা, এইভাবে যারা কমেন্ট করতা, সেই ভারতবর্ষের অসংখ্য নাগরিক আছেন, ভারতবর্ষে বিভিন্ন ধর্মের মানুষ আছেন, সনাতন ধর্মের মানে হিন্দু ভাই যারা আছেন, এখন দেখা যায় দাড়ি রাখতে গিয়া হিন্দু ধর্মের মানুষের, সনাতন ধর্মের মানুষের মুখের মধ্যে অসংখ্য দাড়ি। সবে বুঝিলাইছন ইসলাম ধর্মের বিশেষ করিয়া মহাপুরুষ যিনি মোহাম্মদে যে বার্তা দিয়া গেছেন, দাড়ি রাখা চক্ষুর জন্য, ব্রেইনের জন্য উপহার। এখন দেখা যায় ভারতবর্ষে সবাই কিন্তু দাড়ি রাখা আরম্ভ করে দিছন, করছেন না না সবে দাড়ি রাখা রাখলেন না না বড় বড় খেলোয়াড়, শিক্ষিত মানুষ, স্কুলের স্টুডেন্টস, সবর মুখ দাড়ি। আচ্ছা লম্বা খামড়ায় বাটিও হলা বিসমিল্লাহ হরক, এই দাড়ি কাটার দরকার কিতা? দাড়ি রাখলে কিতা সরম নেই? কোনো সরম নেই, দাড়ি রাখলে সরম নাই। এক ভদ্র লোকে একদিন হর আমারে আমরা গফ করে আবো ইয়াদ করি, তা বাক্কা আগর কথা ছয় সাত বছর আগর কথা কইয়া ছয় আট বছর হয়ে যাব, কই ধরব ভাই মাতিও না, দাড়ি আর মসজিদে খামাইতে খামাইতে ই হাল্লত হয়েছে, ফুয়ারে বেলুন ফুলে দেওয়াত লাগলাম, এগু আর রাখতাম পারছি না, ফাটি গেছে। আমি পয়লা বুঝছি না মা তিকা, কইলাম কিতা হয়েছে ব্যবহার কিতা, ও ইটা সারা গোসা গোসা হয়ে গেছে গিয়া, মানে ওইলা দৌড় হয়েছে বেলুন ফাটি যায়, ফুয়ারে বেলুন ফুলে তো আর না, ই পরিমাণ গোসা হয়েছে, আরে খামাইতে খামাইতে মূল হয়েছে। এর লাগি দাড়ি যদি কেউ সুন্দর মতো রাখে, মুসও রাখতো বাটি করে কাতরাইয়া কাসু সারি সাইজ করিয়া রাখতাম, মুস মার ইলা রাখতা না, বেমাবর ভিতরে ঢুকি যায় ইলা না, বুঝাইছেন নি? সুন্দর করে রাখতা, খালি মুসরে দিনে দিনে ছোট করতা, দাড়ি দিনে দিনে লম্বা হইত, রাসুলুল্লাহর হাদিস। এর লাগে আচ্ছা আমি ফয়লা হইয়া যাই আর লাম্বার খানে বাটিও রাখো, বুঝাইছেন নি? ফয়লা রাখি আদত করক, আখতা লম্বা হইলে আখতা কোনো মহিলায় দেখছেন নি লম্বা কাপড় পরিধান করতে? জি না, পয়লা কিছু বাটি আস্তে আস্তে লম্বা, হ্যাঁ, এর লাগে আখতা লম্বা ফারা যায় না। আইস্তা কি কয়েকদিন আগে, কয়েক মাস আগে এক ভাই বেঙ্গালুর তাকি আইসন, আইয়া আমার লাগে নিলাম বাজার দেখা করছন, টেকাও দিছন পাঁচশো পাঁচশো টাকা, খুশি হইয়া খালি ফোন করেন করে আপনি নিলাম বাজার কোন সময় আইবা আপনারে পাইতাম। আসার পরে মোবাইলও ফটো দেখাইছন, কইলা হুজুর দেখক কাইখে, আমি কই আর আপনি কইলা সাইয়ার মুখ বা ধরা যায় তো অতখান লম্বা চুল আসলো, ফোনার নিচে চুল আসলো, ডিজাইনওয়ালা চুল আসলো। হুজুর আপনার ওয়াজ শুনলাম একদিন চুলের ঘটনা, চুল লম্বা লই একটা মানুষ মরলে কি তো হইব কিয়ামতর দিন। আর শুনিয়া সেই দিন চুল কাটি লাইছি, আজতা কি বাট্টি চুল একমাত্র আপনার নসিহতর দ্বারা আমার জীবনে চুল কাটিছি, কিন্তু বেঙ্গালুর চেন্নাইয়ের জমিন বহুত মানুষে টেকা কইসন, বহুত তা কইসন, চুলও হাত দিতে পারছই না। আমি আপনার দেখার জন্য আইছি, খবর পাইছি জানি আপনার বাড়ি ও জায়গাত, আইয়া ফোন নম্বর লইয়া ফোন করছি, দোয়া করবা। এখন আল্লাহ আমার দাড়ি রাখার আমল করার চেষ্টা তৌফিক দিতা। সুবহানাল্লাহ। ইয়ং ছেলে, ছেলের বয়স হইব তেইশ বাইশ তেইশ চব্বিশ হইব। ও আবার দেখতে আবার ছেলে খুব সুন্দর, চুলও রাখলো, এই ফটো বা চাইয়া দেখা গেছে এটা বেথালা মনে হয় নায়ক নি না কিতা, চুল আলা লাগাইল ফটো দেখবো আমি দেখলাম। এখন চুল কাটিছে, হইয়ার যেন আমার ওয়াজে যেন আমল হয়ে গেছে তা না, কথার প্রসঙ্গে হইয়ার অত ভাল লাগছে আমার বাইকে যেই সময় বেঙ্গালোর চুল কাটিয়া আমার লাগি দেখা করছে বাবা, কয়েকটা বার স্বচক্ষে আপনারা দেখতাম চাই। এর লাগি বায়ান জীবনে আস্তে আস্তে সারায় দাড়ি রাখার চেষ্টা করক, নবীর একটা সুন্নত। আস্তে আস্তে লম্বা করবা, দাড়ি রাখলে শরম নাই, দাড়ি রাখলে কেউ আপনার তাড়াইয়া দিত নাই, কেউ খাদাইত নাই। আপনার যদি নবীর প্রতি মহব্বত থাকে বাইরে দাড়ি রাখা আগে আপনি আরম্ভ করক। কোন সময় কোন দিন মৃত্যুবরণ করবা কইতে পারতা নাই। কিয়ামতের দিন নবীর সামনে বা ও নবীর উম্মত বলিয়া পরিচয় দিতাইতে নবীর নু সুন্নত আপনার আমার মুখ থাকতো নাই। কইবা না না কিয়ামতের দিন ফুটি যাইতে পারে বলে জি না, জমিন তাকি জেলা বিদায় হইবা সেইভাবে কিয়ামতের দিন উঠিবা। সেও যদি লম্বা নখ লইয়া যদি মরণ লম্বা নখ লইয়া উঠিবা, বুঝাইছে? সেও যদি নাক দাগা দিন না স্ট্যান্ডার্ড করে ওওয়ালা উঠিবা। সেও যদি লম্বা যদি চুল লইয়া মারা যায় ওলা উঠিবা। সেও যদি আপনার লম্বা করিয়া চুলের ডিজাইন করিয়া যদি মারা যায় ওভাবে কিয়ামতর দিন উঠিবা। যে যে সুরত লইয়া জমিন তাকি বিদায় হইবা সেই সুরত লইয়া উঠিবা বলে খিলা দাকাইকুল আখবার বিজিক্রিল জান্নাতি ওয়ান নার সেই কিতাবের মধ্যে লেখছন কিয়ামতর দিন মানুষ উঠিবা যে যে জায়গার মধ্যে দফন করা হয়েছে সেই জায়গার তাকি মানুষ কিয়ামতর দিন উঠিবা। চার গুরু শেষ। পাঁচ নম্বরে নবীজি ফরমাইন তে জুলুম তাকি আমরা বাঁচিতাম। ফেরাউনে জুলুম করছে তার ঘরের বিবির উপরে স্ত্রীর উপরে, এর জন্য আল্লাহকে ওয়াস্তে আমরা দয়া করিয়া মহিলাদের উপরে এইভাবে জুলুম অত্যাচার চালাইতাম না। কোন মানুষের উপর যদি জুলুম যদি করি, কোন মানুষের যদি জমিনের মধ্যে অন্যায়ভাবে যদি কষ্ট দিয়া থাকে, এই মানুষে একদিন খান্দিব, আল্লাহর দরবার দোয়া করব, তার খান্দনের বদুয়াটা আমার উপরে পড়ব, আল্লাহ জমিনও বদলা লইব, জমিনও আল্লাহ খান্দাইব। মানুষে খান্দাইয়ে জমিনও সুখী হওয়া যায় না।
মানুষের জমিন খান্দাইলে জমিনও তোমার আমার লাগি খান্দন বাকি আছে বাবা। এর লাগে আল্লাহর বান্দেগান, মানুষের জমিনও কোনোদিন দুঃখ দিয়া সাতাইয়া জীবনে সুখী হওয়া যায় না, মানুষের জমিনও খান্দাইয়া সুখী হওয়া যায় না। এর লাগে দয়া করিয়া কোনোদিন আল্লাহকে ওয়াস্তে আমরা জমিনের মধ্যে মানুষের উপর জুলুম তাকি বাঁচি দাম। আরো কিছু জুলুম আছে, লাগা বাড়ি দেখবে বাসবিরও আইয়া পড়ি গেছে আমার বাড়ির উপরে, বাধা দিয়ার কইলাম ভাই সাহেব বা চাচা, তোমার বাসবির খানে আমার বড় ক্ষতি করে, আমার বাড়ি কিছু ফসল নষ্ট করিলার। ইরা মানুষের যদি ক্ষতি দেখুন আবদার দেন আপনি বাসবিরতে কিছু খাটিয়া বাঘ মারিয়া কমাইদা, আপনার একটা গাছের ডালে আইয়া আমার ঘর টেফা দেন, আপনি ক্ষমা আপনি ক্ষমাইতা, এটা হইয়া থাকছে গে মানবতা। আপনি যদি সঠিক নবীর উম্মত হইয়া থাকুন তাহলে আপনি এইভাবে মানুষের যাতে জমিন কষ্ট দিতাই না। যদি না কোনো মহিলা যদি তখন স্বামীর জীবনে যদি জমিনের মধ্যে কষ্ট দিয়া তখন না ফরমান। আল্লাহর বন্দেগান নবীজি যখন মেরাজের রাত্রিতে যখন গেলা প্রথম আসমানের মধ্যে আল্লাহর রসুলে দেখতে পাইলা এক গোড়া মহিলা হল তাদের গায়ের মধ্যে আগুনের ফরতর একটা কাপড় লাগাইল, মহিলা হলে খালি চিৎকার আর চিৎকার দিতরা। ওই সময় জিব্রাইলে প্রশ্ন করানো হয়, জিব্রাইলের আখারা জিব্রাইলে উত্তরে দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হইলা গিয়া এরা মানুষ যারা দুনিয়ার জমিনের মধ্যে মহিলা হলে স্বামীর জন্য নাফরমানি করছেন, স্বামীর আদেশ মানছেন না, স্বামীর অসাক্ষাতে বেপর্দাশীল হিসাবে চলছেন, আজকে আল্লাহ তাদের জন্য এই আযাবটা রাখছে, তাদের গায়ের মধ্যে আল্লাহ আগুনের একটা পরতর কাপড় লাগাইয়া রাখছেন, যার কারণে বিশেষ করিয়া এই মহিলা হল জমিনের মধ্যে কি হইতরা বলে আগুনের মধ্যে জ্বলিতরা। কোন জ্বলা? গায়ের মধ্যে কাপড় লাগায়, গায়ের মধ্যে কি লাগায়? গায়ের মধ্যে আগুনের কাপড় লাগায়। ভাই মুসলমানের লাগি দয়া করিয়া এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা বিশেষ করিয়া যতটুকু সম্ভব মা বোনকলরে হেফাজতে সম্মানে রাখতাম। আর মা বোনকলে এইভাবে স্বামীর সঙ্গে দুনিয়ার জমিনের মধ্যে সুন্দর ব্যবহার করতা, সন্তান আদিরে উপদেশ দিতা, সুশিক্ষা দিয়া যাইতা। এর জন্য আর আমরা প্রত্যেকে মানুষের উপর জুলুম তাকি দুনিয়ার জমিনে বাঁচার চেষ্টা কর।